তো দেখতে পাচ্ছেন আসলেই আজকে আমরা এমন একটি আপনাদেরকে গরুর হাটে নিয়ে আসছি, যেই গরুর হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। এই যে এইসব গরুগুলো দেখছেন, 70 থেকে 75 হাজারের মধ্যে এই লাল গরুগুলোকে আপনি আপনার ঘরে নিয়ে যাইতে পারবেন। বাট এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে বা কিভাবে আসবেন এটা জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটি দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর যারা আমাকে না পাবেন, এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে চাইলে কথা বলতে পারেন। এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখানে এসে গরুগুলোকে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে আজকে যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটির নাম অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তার আগে বলতে চাই, যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন বা যারা গরুর বিষয় নিয়ে ভাবতেছেন বা যারা খামারের গরু নেবেন বা দেখা যাচ্ছে যে যারা একটা প্রজেক্ট নিয়ে কাজ করবেন, তাদের জন্য এই হাটটি কিন্তু অনেকটা বেস্ট একটি গরুর হাট। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখানে বিভিন্ন গ্রামের গরু আসে, এখানে বিভিন্ন গ্রামের গরুগুলো বিক্রি হয়। ইভেন হচ্ছে যে রাজশাহী সিটি হাটের নাম অনেকেই শুনছেন। রাজশাহী সিটি হাটের যেসব পাইকারগুলো রয়েছে তারা কিন্তু এসব এই হাট থেকেই গরুগুলো কিনে নিয়ে যেয়ে রাজশাহী সিটি হাটে আর কি বাজারজাত করে বিক্রি করে থাকে। তো এই হাটটির নাম কি দেখেন, আমি এই হাটটির নাম জানানোর আগে আপনাদেরকে বলি, এখানে একটি লাল গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি যদি আপনি এখানে কিনেন তো এই গরুটির দাম 95 থেকে 98 হাজার টাকার মধ্যে এই লাল গরুটিকে আপনি আপনার খামারে বা আপনি আপনার আয়ত্তে করতে পারবেন। যদি এই টাকা আপনি এই গরুর পেছনে ইনভেস্ট করেন তাহলে খুব অনায়াসে এই গরুটিকে আপনি নিতে পারবেন। গরুটির জাত মোটামুটি ভালো, কালারটাও খুব সুন্দর, গরুটাও অনেকটা বড়। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা গরু দেখাই, যে গরুটির দাম প্রায় সেমি 2-1 হাজার টাকা কম বেশি। আপনারা এই গরুগুলোকে আপনাদের হাটে, বাজারে, খামারে এবং হচ্ছে যে আপনার প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারবেন। এই গরুগুলো হচ্ছে বিভিন্ন সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরু। যারা স্থানীয় পাইকার রয়েছে তারা কিন্তু বিভিন্ন গ্রাম থেকে কিনে নিয়ে এসে এখানে বাজারজাত করে থাকে। এছাড়াও দেখা যাচ্ছে অনেক গৃহস্থ আছে বা অনেক গ্রামের মানুষ আছে যারা এই হাটটির মধ্যে গরু বিক্রি করতে আসে। সো এখানে যেমন আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, তেমনি এই গরুগুলোর দাম মোটামুটি কম দামে কিনতে পারবেন। বাট লিসেন ওয়ান থিং, আপনারা এখানে যদি আসেন, যদি ভাবেন যে না এখানে হিউজ পরিমাণ টাকা আপনি সেভ করতে পারবেন, তাহলে আমি বলবো যে আপনি রং ভাবতেছেন, এরকম কোনো কিছুই না। হয়তোবা এই যে এখানে দেখেন এই গরুগুলো কিন্তু এক একটার দাম 90-95 হাজার টাকা করে দাম হবে। এই যে এখানে দেখেন এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 88 হাজার না হলে তো 90-92 হাজার টাকা খাবেই। এই যে এখানে এই চাচা যে গরুটা নিয়ে দাঁড়ায় রয়েছেন, সো এই গরুগুলোর দাম কিন্তু এমনই। তো এখন আপনি যদি একটা অন্য হাটে যান, এই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়। আপনি এখন ভিডিওর মধ্যে ছোটও দেখতে পারেন বা অনেক সময় বড়ও দেখা যায়।
তো আপনার যে ইনভেস্টমেন্টের বিষয়টা রয়েছে এই হাটে আসলে, সেটা হচ্ছে যে আপনি সবসময় চেষ্টা করবেন লাখের মাঝামাঝিতে ইনভেস্টমেন্টটা, লাখের মাঝামাঝিতে মানে না আর কি হচ্ছে যে লাখকে টাচ করাবেন, তাহলে আপনি গরুগুলো মোটামুটি ভালোই নিতে পারবেন। এখানে আরেকটা গরু দেখেন, এই গরুটি প্রায় 1 লাখ টাকার মতো দাম লেগে যাবে। এখানে দুইটা গরু রয়েছে, এই গরুগুলো 85,000 টাকা করে দাম এই হাটের মধ্যে লাগবে। তো আপনারা যখন এই হাটটিতে আসবেন মোটামুটিভাবে গরুগুলো কম দামে কিনতে তো পারবেনই, সাথে দেখা যাচ্ছে যে একটা ভালো সার্ভিস পাবেন। ইভেন হচ্ছে যে এইখানের যে হাসিল খরচ সেটাও অনেকটা কম, 600 টাকা। আর এই 600 টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন উইথাউট এনি প্রবলেম। এবার বলি যে এখানে গাড়ি ভাড়া কেমন বাংলাদেশের, অল ওভার বাংলাদেশের। তো দেখেন এক এক জায়গায় তো এক এক ভাড়া হয়। তো আপনাদেরকে আমি জানাই রাখি যে ঢাকার ভাড়া 20 থেকে 22 হাজার টাকা পর্যন্ত চার্জ করে। অনেক সময় এখানে সিন্ডিকেট কাজ করে, যে কারণে অনেক সময় একটু বেশি লেগে যায়। তো এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, আসলে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গরুটি যদি আপনি এখানে কিনেন তো এই গরুটির দাম ধরেন যে 85 থেকে 90 হাজার টাকা মেবি সামথিং এরকমের মধ্যেই আপনি পেয়ে যাবেন এই গরুটিকে। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটিতে এসে আপনারা মোটামুটিভাবে গরুগুলোকে একটা লিমিট প্রাইজের মধ্যে কিনতে পারবেন। আর লিমিট প্রাইজে যদি গরুগুলোকে কিনতে চান তাহলে আমি বলবো যে আপনি অনায়াসে এই তত্তিপুর হাটটিকে টার্গেট করতে পারেন। এই তত্তিপুর হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটের যে লোকেশনটা সেটা হচ্ছে যে এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এবং শিবগঞ্জ থানাধীন। এই হাটটি শিবগঞ্জ বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটার এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে, I mean হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এই হাটটি হচ্ছে মাত্র 17 কিলোমিটার। সো এইখানে আসার নিয়মটা হচ্ছে যে প্রথমে আপনি চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড হচ্ছে যে আমাদের প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ, এখানেই সবাইকে আর কি ড্রপ করে দেয় প্রত্যেকটা যাত্রীকে। তো বিশ্ব রোডে নামার পরে আপনি শিবগঞ্জের গাড়িগুলোই পাবেন, ওখানে শিবগঞ্জের এবং রহনপুরের গাড়ি দাঁড়িয়ে থাকবে। তো আপনি শিবগঞ্জের গাড়িতে উঠবেন। শিবগঞ্জের গাড়িতে উঠার পরে বা উঠার আগে আপনারা বলবেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। হাটের আগের দিন যদি রাত্রে ওঠেন তো সকালে নেমে যাবেন খুবই অনায়াসে। সো কোনো টেনশন নাই বা এখানে কোনো স্ক্যামার নাই, সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে দেখা যাচ্ছে এখানে আপনি ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ভালো পেয়ে যাবেন। আবাসিক হোটেল সহকারে খাওয়া দাওয়ার সব কিছু সুবিধা এখানে রয়েছে। সো এই তত্তিপুর হাটটিতে আপনি ভিজিট করবেন। তো আসলে যেটা বলছিলাম যে বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এছাড়াও আপনারা চাইলে দেখা যাচ্ছে যে আমার সাথে তো যোগাযোগই করবেন, তাছাড়া আমি সাহেব ভাইয়ের নাম্বারটি দিচ্ছি, তার সাথেও যোগাযোগ করবেন। তো সব মিলিয়ে যখন আপনি এই তত্তিপুর গরুর হাটটিতে আসবেন, মোটামুটিভাবে এই হাটের মধ্যে গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। আমি আপনাদেরকে বলি, রাজশাহী সিটি হাটে কিন্তু অনেক পাইকাররা আসে। রাজশাহী সিটি হাটে হ্যাঁ অনেক গরু নামে, অনেক জাতের গরু নামে বা বিভিন্ন জাতের গরুগুলো পাওয়া যায় ওইখানে রাজশাহী সিটি হাটে। তবে এখানেও পাওয়া যায়। তবে একটা জিনিস মনে রাখবেন, ওখানে অনেক বাংলাদেশের দেখা যাচ্ছে সব পাইকারেরাই ওখানে বা সব খামারিরাই ওখানে। এই হাটটিকে সেরকমভাবে রিপ্রেজেন্ট করা হয় নাই বা এই হাটটি সেরকমভাবে পাবলিসিটি অর্জন করতে পারে নাই।
যে কারণে মানুষ এই হাটে আসে না। অথচ এই হাটে দেখা যাচ্ছে যে সিটি হাটের চাইতে না হলে 5-6 হাজার টাকার গরুর দাম এইখানে কম রয়েছে। তো এই সিটি হাটের গরুগুলোই এই হাট থেকে যায়। এই হাটের পাইকারেরা বা স্থানীয় যেসব পাইকার আছে তারা কিনে নিয়ে যায়, তা আবার রাজশাহীতে বা রাজশাহী সিটি হাটে বাজারজাত করে থাকে। তো সব মিলে কিন্তু আপনি এই তত্তিপুর হাটটিকে আপনার ব্যবসার বা দেখা যাচ্ছে যে বিজনেস প্ল্যাটফর্ম বা বিজনেস প্লেসেস হিসাবে যদি আপনি বিবেচিত করেন, আমি বলবো যে আপনি অবশ্যই একটি ভালো চিন্তা করেছেন। আর ভালো চিন্তায় আপনি এখানে এসে এই গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন এই যে এই গরুগুলো দাঁড়িয়ে রয়েছে, এক একটা তো এক এক প্রাইজের। আমি আপনাদেরকে বলি, এই গরুটি আপনি কিনলে এখানে কম করে হলে 80,000 টাকা আপনাকে পে করতে হবে। এবার আপনাদেরকে বলি 80 80 80। এখন অনেকে এসে দেখতে পারেন যে ভাই এই গরুটার দাম ধরেন 1 লাখ টাকা লাগবে, এখন 1,10,000 টাকা চাইতেছে। তো দেখেন 1,20,000 টাকা চাইতেছে, তারা চাইবে আপনাকে দাম করে নিতে হবে। এখন সে 1,10,000 চাইছে, আপনি যদি বলেন 70,000 তাহলে তো সে দিবে না। একটা গরুর দাম যদি 1 লাখ লাগে, আপনি যদি বলেন 70,000, কেউ কি দিবে? আপনি ব্যবসা লস করে ব্যবসা করবেন, আমি লস করে ব্যবসা করব, বা এই গরুটি কি লস করে দিবে? কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, লস করে মানুষ, সবাই সময় তো লস করে, কিন্তু যখন দেখবে যে ওয়ে আছে তখন কিন্তু কেউ লস করতে চাইবে না। অবশ্যই যখন আপনি একটা ব্যবসাতে নামবেন, আপনারও ইন্টেনশন থাকবে যে আমি এই ব্যবসা থেকে কিছু করব, লাভ করব। ঠিক এই হাটের যে পাইকারগুলো বা গ্রামের মানুষ রয়েছে তাদেরও ইন্টেনশন একই রকমই। আপনি আপনার ইন্টেনশনটাকে তাদের ইন্টেনশনের সাথে মিলাবেন, তাহলে দেখবেন যে আপনি গরু কিনতে পারছেন। এখন আপনি দেখেন যে একটা গরুর দাম 1 লাখ টাকা লাগবে, দেখা যাচ্ছে যে বাজারে 1 লাখ টাকা খাবে বা পাইকার বলতেছে, আপনি এখন 80,000 বা 85,000 বললে কি সে গরুটা দিবে? এটা কি সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না, আমি মনে করি তো কোনোভাবেই সম্ভব না। এখন আপনি যদি হ্যাঁ কেউ 1 লাখ বলছে, আপনি দেখা যাচ্ছে 95,000 বলছেন, ঠিক আছে, তারপরে আর 2-3 হাজার বাড়ায় যদি দিয়ে দেয় নগদ ক্যাশের কারণে, তো দিয়ে দিল, সমস্যা কোথায়? এখানে একটা লাল গরু দেখছেন, এই গরুটা কিনতে গেলে দেখা যাচ্ছে যে আপনাকে 1 লাখ টাকা দেওয়াই লাগবে, 1 লাখ টাকার উপরে যাওয়া লাগবে, সেটা 1,000 টাকা হইলেও আপনাকে 1 লাখ টাকার উপরে যাওয়া লাগবে। তো দেখেন এখানে সব মিলিয়ে কিন্তু গরুগুলো খুবই ভালো রয়েছে। আপনারা এই হাটটিতে চাইলে ভিজিট করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা এই হাটটিকে আপনাদের যদি ভালো লাগে এখানে এসে গরুগুলোকে কিনবেন, কারণ যদি ভালো না লাগে তাহলে গরু কিনবেন কেন? তো মোটামুটিভাবে গরুগুলো কোয়ালিটিফুল। দেখেন এক জেলার গরু আরেক জেলার সাথে কখনোই ম্যাচ হবে না, সো অন্য জেলার গরুর সাথে অন্য জেলাকে কখনো কম্পেয়ার করার চেষ্টা করবেন না, কারণ এক জেলার গরু আরেক জেলার সাথে কখনো মিলে না। ওই দিকের গরু হয়তো একটু ভালো, বা এই দিকের গরু একটু খারাপ, বা এই দিকের গরু একটু ভালো, ওই দিকের গরু একটু খারাপ। আর মাংসের যেগুলো গরু সেগুলো বিক্রি হচ্ছে 23 থেকে 24 হাজার টাকা মনে, অনেক সময় 25 থেকে 26 হাজারও চলে যায়। যেগুলো মাংসের এগুলো তো কোনো মাংসের কোয়ালিটিতে বিক্রি হয় না। সো যেগুলো পালার গরু সেগুলো কোনোভাবে মাংসের রেটে আপনি পাবেন না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে ভালো কিছু রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি বা রিপ্রেজেন্ট করতেছি। আশা করছি যে আমরা এভাবেই আপনাদের সামনেই রিপ্রেজেন্ট করে থাকবো বিভিন্ন ধরনের হাট গ্রাম। আর এছাড়াও আমাদের কিছু ভিডিওতে ইমপ্রুভমেন্ট করার দরকার, সেটা আমরা জানি, সেটা আমরা ইনশাল্লাহ করব, আপনারা যদি আমাদের পাশে থাকেন। তো আমি আর একটা লাস্ট কথা বলি বা লাস্ট একটা গরুর দাম জানাই আপনাদেরকে, যে এইখানে যে গরুটা দেখছেন বা এইখানে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনি 90-92 হাজারের মধ্যে আপনাকে কিন্তু কিনতে হবে। এই যে এখানে দেখেন যে এই গরুটা এখানে রয়েছে, সেই গরুটা কিন্তু 1 লাখ টাকা খাবে। এখানে কালো গরুটা রয়েছে, এই কালো গরুটা কিন্তু 82,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত খাবে, যেহেতু এটা হাত পা আছে। তো যাই হোক, আপনারা এইভাবেই আসবেন গরুগুলোকে কিনতে, বাজেটটা রাখবেন 1 লাখ থেকে 95-এর মধ্যে বা 80-র মধ্যে, তাহলে আপনারা ভালো গরুগুলো বা বড় গরুগুলোকে নিতে পারবেন। ছোট গরুগুলো 30 থেকে 25,000 টাকার বাজেট বা 50,000 টাকার বাজেটের গরুগুলো একটু দেখা যাচ্ছে যে রিক্সি হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।